সো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
ইস, আবার ইংরেজি মারাও, আইতাছে তোর বাপে, বাইরে বাইরে তোর কপাল আমি আমি।
যাই হোক, আমরা এখন ঘুরতে এসেছি আমাদের কিডি কিংডম পার্ক, আমাদের শহরের সব থেকে বড় একটা পার্ক। এই পার্কে মনে করো যে অনেক কিছু অসাধারণ জিনিসগুলো রয়েছে, যেমন ব্যাঙের ক্লাব, স্পিড বোটের সাথে আছে, আর কত কিছু আছে, নাগরদোলা রয়েছে। আর আমরা এখানে যাচ্ছি, আর এখান থেকে প্রায় সাত কিলোমিটার রাস্তা। আর তাছাড়াও আমরা আমাদের বাইকের মাইলেজটা চেক করবো, আর মাইলেজ আমরা কত কিলোমিটার পার আওয়ার দেয় সেটাও আমরা দেখবো। আর এখান থেকে শুরু হয়ে গেছে আমাদের time over. So let's start the begin.
আমার আসল পরিচয় পাইলে তুই খাড়ায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না।
এটা তো পরেই দেখা যাবে আমাদের বাইকের মাইলেজ কত দেয়। আচ্ছা যাই হোক, বাইক দিয়ে আমরা মোটামুটি এক কিলোমিটার মতো রাইড করে ফেলেছি অলরেডি, আর আমরা আর মাত্র পাঁচ কিলোমিটার রাস্তা রয়েছে। আর আমরা
One hour later.
আর অল্প একটু রুট রয়েছে, আর এই রুটটা পার হলে আমরা পার্কে পৌঁছাবো। আনন্দটা বেড়ে যায়, কারণ আমরা বাইকের তেলটা অনেক কমে যাবে, কারণ আমরা এখানে আসার জন্যই আমরা বাইকের পেট্রোলটা ভরেছিলাম। আচ্ছা যাই হোক, এখানে আসছি, জাস্ট ভিউটা দেখো ভাই, অস্থির, পুরো জায়গা নাগা ভম ভম করে ফেলেছে। আর পার্কটা কিন্তু মনে করো আমরা খুব কাছাকাছি, এই যে সামনে দিকে দেখা যাচ্ছে, এখানে জুম করলে কিন্তু আরো অস্থির দেখা যাচ্ছে, কিন্তু আমরা জুম করছি না, কারণ আসল পার্কটা কিন্তু একটা মাছের মুখ দিয়ে, আর মাছটা কি রকম সেটা তোমরা দেখতেই পারবে। আর এটা হচ্ছে আমরা শহরের নামটা আমি সঠিক জানি না, কিন্তু এখানে কিন্তু অনেক সুন্দর এক প্রকৃতি রয়েছে। লাস্ট পর্যায়ে কিন্তু আমাদের সহ্য হচ্ছে না, কেননা আমরা কত তাড়াতাড়ি পৌঁছবো সেটাই আজকে দেখতে যাচ্ছিলাম। এই যে আমরা প্রায় এসে পড়েছি, আর এইখান থেকে মনে করছি আমাদের নতুন এক পার্ক সৃষ্টি হয়েছে। এই যে এটা হচ্ছে আসল পার্কটা, আর পার্কটার ভিতরে আজকে যাচ্ছি না, কারণ আরেকটু সামনে গেলে আর একটু নতুন কিছু দেখতে পারবো। সো আমরা এখানে পার্কে অ্যালটটা দেখছি, আর এখানে সকল ধরনের মুরগি ফার্ম রয়েছে।
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
সো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে একটা সাবস্ক্রাইব তো আশা করা যায়। So guys, bye bye, let's the begin.